আরেকটা প্রশ্ন করেছেন আমরা আপনারা, নামাজের পর আমরা সব সময় মুনাজাত করে আসি, কিন্তু তা জরুরি মনে করি না, তাহলে মুনাজাত করতে পারবো কিনা? নামাজের পরে আপনারা দুই শর্তে মুনাজাত করতে পারবেন। এক নম্বর, এই মুনাজাত নামাজের অংশ নয়। এই মুনাজাত কেউ যদি মুনাজাতটা না করে তাহলে তার নামাজ বিন্দু মাত্র অপূর্ণ রইল না। সালাম ফিরানির সাথে সাথে নামাজ পরিপূর্ণ হয়ে গেল। তবে কেন দোয়া করব? বিভিন্ন হাদিসে আছে ফরজ নামাজের পরে দোয়া করলে দোয়া কবুল হয়, এই জন্য দোয়া করব। বলেন নামাজের অংশ হিসাবে না কবুল হওয়ার উসিলা হিসাবে? কবুল হওয়ার হিসাবে। এক শর্ত, নামাজের পরে মুনাজাত করা যায় দুই শর্তে। এক শর্ত হইল এটাকে নামাজের অংশ মনে করা যাবে না। দুই নম্বর শর্ত, যদি কেউ মুনাজাত করে না তাহলে তাকে তিরস্কার করা যাবে না। যদি কেউ ফরজ নামাজের পরে মুনাজাত করে না তাহলে তারে তিরস্কার করা যাবে না। মুনাজাত না করে অন্যরে যদি তিরস্কার না করে, আর যে মুনাজাত করে সে যদি এটাকে নমাজের অংশ মনে না করে এবং জরুরি মনে না করে, জীবন ভর নামাজ ফরজ নামাজের পরে মুনাজাত করা যাবে।